ওনার নাম হচ্ছে আয়াত। উনি আসছে চট্টগ্রাম জেলা থেকে। ওনার বয়স হচ্ছে 2 বছর। 2 বছর বয়সে একটা বাচ্চা যেভাবে তার মা বাবা কথা বলার কথা, বিভিন্ন পারিপার্শ্বিক সমাজের মানুষদের চেনার কথা, সে স্বাভাবিকভাবে চিনতে পারতেছে না। 2 বছর বয়সে একটা বাচ্চার ব্রেন ডেভেলপ হওয়ার কথা, ব্রেন অনেক সতেজ হওয়ার কথা, কিন্তু আয়াতের সেটা ব্রেন ডেভেলপ না হওয়ার কারণে তাকে আমরা শিকাকাই স্কাল থেরাপি দিয়েছি। পাশাপাশি তাকে আমরা শিকাকাই স্কাল থেরাপি কিভাবে ব্যবহার করবে সেটা আমরা নিয়মটা দেখে দিয়েছি। আপনি কতবার ব্যবহার করতেন এটা?
তিনবার।
তিনবার। প্রতিদিন কত মিনিট পর্যন্ত?
20 মিনিট, 25 মিনিট।
20 মিনিট পর্যন্ত। কি সমস্যার জন্য ব্যবহার করতেন এটা?
এটা ও ব্রেনের ইয়ে হওয়ার জন্য আর কি। আর ও এই তেলটা দেওয়ার পরেও ঘুমা যায়।
হ্যাঁ, আচ্ছা,
বিশেষ হচ্ছে যে ওই তেলটা দেওয়ার পরে ঘুম আসে যায়, তখন নিজেও হয়ে যায়।
হ্যাঁ
যখন এটা ম্যাসাজ করা হয় তখন ও আস্তে করে এটা ছাড়ে দেয়, রিল্যাক্স হয়ে যায়, মানে ও একদম থম ধরে জায়গা।
হ্যাঁ, মানে ব্রেইনটা আপনার সতেজ হয়ে যাবে, সতেজ হয়ে গেলে নেটটা একটু ঠান্ডা হয়ে যাবে, তখন আপনার একটু সুন্দর একটা ঘুম আসবে এই শিকাকাই স্কাল থেরাপি ব্যবহার করার কারণে। তখন এখানে যে ব্রেইনটা আপনার ড্যামেজ আছে সেটা ডে বাই ডে ডেভেলপ হতে থাকবে। আয়াতের এক পাশ দিকে তাকাই থাকতো আর ব্রেন ডেভেলপ হয় না। আয়াত এখন অনেকটা ব্রেন ডেভেলপ হয়েছে, সে এখন একটু হাসে, কথা বলতে চায়, নতুন নতুন শব্দ অ্যাড করতে চায়, তার পাড়া প্রতিবেশী এবং কি আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে চিনতে পারে। আর হচ্ছে তার যেটা ভয় ছিল গাড়িতে ওঠার সময় সে অনেক কান্না করতো, তার ভয়টা অনেকটা কেটে গেছে এই শুধুমাত্র শিকাকাই স্কাল থেরাপি ব্যবহার করার কারণে। তো আমরা চাই আয়াতের জন্য, আয়াত যেন আর খুব দ্রুত খুব সুস্থ হয়ে তার মাকে ফেন না দিয়ে সে যেন সুন্দরভাবে জীবনযাপন করতে পারে।
ওকে ওকে, ডান ডান বলো, ডান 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 বলো, ডান ডান ডান।
এবং কি এইভাবে হাজারো মানুষ, হাজারো বাচ্চা উপকৃত হয়ে আসে আমাদের শিকাকাই স্কাল থেরাপি ব্যবহার করার কারণে। আপনারা চাইলে নিতে পারেন, স্ক্যান দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।